দোয়া করা, রমজানে বেশি বেশি দোয়া করা। দুটি দোয়া আমরা অবশ্যই করব, আমিও করি, আপনারাও করেন। বলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত চাই, জাহান্নাম থেকে পানা চাই। এই দুইটা দোয়া আমরা বেশি বেশি করব। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমাদের রব বলেন তোমরা আমাকে ডাকো, সাথে সাথে তোমাদের ডাকে সাড়া দিই। দুনিয়ার মানুষকে আপনি বারবার চান, রাগ করবে। আর আল্লাহ তাআলার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপর রাগ করে। মানুষের কাছে চাইলে মানুষ রাগ করে, মাখলুক রাগ করে চাইলে, আল্লাহ রাগ করে না চাইলে। মাখলুক রাগ করে চাইলে, খালেক রাগ করে না চাইলে। বলেন না, মাখলুক কি করলে চাইলে রাগ করে, আর খালেক না চাইলে রাগ করে খালেক। তাহলে রমজানে আল্লাহর কাছে জান্নাত চাবো, বেশি বেশি দোয়া করব, জিকির করা। আল্লাহর কাছে পছন্দের জিকির, সবচেয়ে পছন্দের বাক্য চারটা। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবা, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের বাক্য হলো চারটি। পড়ি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটা বাক্য বেশি বেশি পড়া। রমজানে যদি দেখেন আপনি কোনোভাবে কোনো মজলিসে বসে গেছেন, যেখান থেকে উঠতেও পারতেছেন না, বসতেও পারতেছেন না, আবার ওই জায়গায় অনর্থক কথাবার্তা চলতেছে, তখন ওই মজলিসে এইভাবে চায়া থাকবেন বসে, যে হা করে হা করে চায়া চায়া কি করবেন দেখেন, একটু জোরে পড়েন, পরে আমি বুঝাইতেছি। পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ, এবার ট্রাই করেন, পড়ার সময় দেখেন তো দুই ঠোঁট লাগেনি, চেক করেন, আঙ্গুল দিয়ে দেখেন দুই ঠোঁট একটা আরেকটার সাথে লাগে কিনা পড়ার সময়। পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লাগে? লাগে না। এবার দেখেন ওই যে মজলিসে বসে রয়েছেন, উঠতেও পারেন না, বসতেও পারেন না, কি করবেন আহারে, তখন এভাবে হা করে এমনি থাকবেন। হ্যাঁ, ভাববে কি আপনি হা করে হ্যার কথা শুনতেছেন, আসলে তো আপনি ঠোঁট লাগানো ছাড়া একটা জিকির করতেছেন। তিরমিজির 3592 নম্বর হাদিস, ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামা হাত্তা তুফজিয়া ইলাল আরশ, আসমানে সবগুলা দরজা খুলে দেওয়া হয়েছে, আপনার লা ইলাহা যেন আরশে পৌঁছে যায়। তাহলে হ্যাঁ ভাবে আপনি হ্যার কথা শুনতেছেন, আর রসুল বলেন না বেটা ও তো তোর দিকে এইভাবে তাকায় আছে, আসলে আসমানের দরজা খুলতেছে। মনে থাকবে নি টেকনিকটা? যদি দেখেন যে এমন জায়গায় পড়ে গেছেন, না পারতেছেন ছুটতে, না পারতেছেন মানে ছুটতে গেলে বলে আরে বসো আর একটু, তখন দেখবেন যে এনে তো গিবত শেখায় তো খালি।
হ্যাঁ ভাববে আমাকে কথা মন দিয়ে শোনা তো, এমনি থাকবে, ঠোঁট লাগে না। ভাববে কি আপনি এর কথা শুনতেছেন, আসলে তো আপনি ঠোঁট লাগানো ছাড়া লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতেছেন। এই জন্য মনে রাখবেন, পৃথিবীর একমাত্র জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, যেটা 24 ঘন্টা করলেও আপনার বুঝবেও না কেউ আপনি যে জিকির করতেছেন। মনে থাকবেনি টেকনিকটা? আল্লাহ তৌফিক দান করেন। 13 নাম্বার ইফতার করা, সারাদিন রোজা রাখলেন ইফতার করবেন। 14 নাম্বার ইফতার করানো, ইফতার করা 13, 14 নাম্বার ইফতার করানো, ফজিলতের কাজ দোনোটাই। 15 নাম্বার ইফতারের সময় দোয়া করা। তিরমিজির 3598 নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুন লা তুরাদ্দু দাওয়াতুহুম, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে, রোজাদার যখন ইফতার সামনে নিয়ে রোজাদার যখন ইফতার সামনে নিয়ে দোয়া করে তার দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। এটা কেন? এটার বাস্তবতাটা একটু বুঝেন। রোজাদার ইফতার সামনে নিয়ে বসা, সামনে ডিলিশাস খাদ্য, সব লোভনীয় খাদ্য, শরবতটা মন চাইতেছে খাইয়া ফেলতে, খান না। কেন? আল্লাহর হুকুম নাই। 5 মিনিট পরে আল্লাহর হুকুম হবে, তখন খাবেন। সবগুলা মনে হইতেছে আপনি শেষ করে ফেলবেন, কিন্তু আপনি খান না। কেন? আমার রবের হুকুম নাই। ওই মুহূর্তে কি পরিমাণ আল্লাহর ভয় আপনার মধ্যে কাজ করলে এই খানাগুলো আপনি খান না। তাই ওই সময় আল্লাহর কাছে দোয়া করেন, কবুল নগদ। ওয়াল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ পুরুষ শাসকের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। ন্যায়পরায়ণ কি শাসক? এটা তিনবার কোন কি শাসক? আবার বলেন, আবার ন্যায়পরায়ণ। তো ইফতারের সময় আল্লাহর কাছে এই দোয়াটাও করতে পারেন, আল্লাহ বলেন কেয়ামতের আগে আমাদের দেশে আর কোনো নারী শাসক যেন না হয়। তাহলে তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। রোজাদারের দোয়া, 2 নাম্বার ন্যায়পরায়ণ পুরুষ শাসকের দোয়া, 3 নাম্বার ওয়া দাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। দোয়া করবো তো ইনশাআল্লাহ।